হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো ভালো তো থাকতেই হবে। তো অনেকগুলো দিন বাদে আমি আবার ভিডিও দিতে চলেছি। অনেকগুলো দিন কেন ভিডিও দিতে পারিনি, তো যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো। আপাতত এখন ঠিক আছি বলে আবার ভিডিও দেওয়া শুরু করব ভাবছি। অনেকগুলো দিন দেওয়া হয়নি তো, তাই ভিডিও করতে ভুলেই যাই। তো যাই হোক, তো আমি এটার এক শর্ট ভিডিও ছেড়েছিলাম। তো যারা শর্ট ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে আমি কোথায় এসেছি। আর যারা দেখোনি শর্ট ভিডিওগুলো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওগুলো যেয়ে ঝটপট দেখে চলে এসো। তো প্রথমত আমি বলি, এই হচ্ছে যে পুচকি সোনার মা, আর ওই পুচকি সোনাটা ছিল আজ অন্নপ্রাশন। এটা হচ্ছে যে আমার স্টুডেন্টের ভাইয়ের অন্নপ্রাশন, যদিও আমাদের পাড়ায় এটা দাদা বৌদি হয়। এই হচ্ছে আমার স্টুডেন্ট, তো অনেকটা বড় হয়ে গেছে এখন। সবার সাথে মোটামুটি দেখা হয়ে গেল। তারপরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। এসে দেখি অনেকটা ভিড় ছিল, তো যাই হোক সেই জন্য সাইডে দাঁড়িয়েছিলাম। শেষমেশ জায়গা পেয়েও গেছি, দেখতেই পাচ্ছ। সবাই বসেও পড়েছে খাওয়া দাওয়া করতে। এদিকে বোন বসেছিল, বান্ধবী ছিল, আর এই সাইডে আমি বসেছিলাম। আর খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। মেনুতে কী কী ছিল? স্যালাড, সস, শাক ভাজা, ভেজিটেবিল চপ, তারপরে ছিল ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস না পোলাও, চিলি চিকেন, ভাত, ডাল, পোস্ত, তারপরে ছিল হচ্ছে যে চিকেন, চিকেন না সরি মাটন ছিল। তারপরে পায়েস, চাটনি, মিষ্টি, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম, হাজমোলা। খাওয়া দাওয়া তো বেশ ভালোই করেছি। আর মেঘটা দেখো বন্ধুরা, পুরো ঘন কালো হয়ে এসেছে। ওয়েদারটা বেশ ভালোই ছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ভিডিও আসছে, দেখতে থাকো।